অবশেষে নিজের বিয়ের দিনক্ষণ ঘোষণা করছেন বলিউড সুপারস্টার সালমান খান। আঠারোই নভেম্বর বিয়ের পিঁড়িতে বসছেন বলে জানিয়েছেন সালমান খান নিজেই। তবে কোন বছরের আঠারোই নভেম্বর এ ব্যাপারে রহস্য থেকেই গেল। টেনিস তারকা সানিয়া মির্জার আত্মজীবনী উন্মোচন করার এক অনুষ্ঠানে এমনই ঘোষণা দেন সুলতান তারকা। অবশ্য সালমান নিজে এই ঘোষণা দিতে চাননি। সানিয়া মির্জা সংক্রান্ত প্রশ্নের উত্তর দেন তিনি, তখনই এই প্রশ্নের উত্তরে বেরিয়ে আসে। কিন্তু কাকে বিয়ে করছেন এই ব্যাপারে জানালেন না সালমান খান। খবর the India express. নিজের আত্মজীবনী উন্মোচন করার অনুষ্ঠানে সানিয়া মির্জা সালমান খানকে প্রশ্ন করেন, প্রত্যেককে জানান আপনি কখন বিয়ে করছেন। এ কথা শুনে সালমান খান কিছুক্ষণ ভাবে এবং নীরবে থেকেই হঠাৎ করে বলতে থাকেন আঠারোই নভেম্বর। এরপর তিনি বলতে থাকেন, হ্যাঁ আঠারোই নভেম্বর। यह कुछ बीस बाईस से चल रही है, लेकिन पता नहीं कौन से साल के আঠারো নভেম্বর মে শাদি করুঙ্গা। উল্লেখ্য আছে, সালমান খানের বাবা মা সেলিম খান, সালমা এবং তার বোন অর্পিতা আঠারোই নভেম্বর বিয়ে করেছেন। তাই সালমান খান আঠারোই নভেম্বর বিয়ে করবেন এটি জানিয়েছেন। কিন্তু এই উত্তর ভেসে বেড়াচ্ছে অনুষ্ঠান তলে। নিত্য নতুন বিনোদনমূলক তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো প্রশ্নের মতামত দেওয়ার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।